এই যে দুইটা কথা, ওয়া আমিলু সলেহা আহসানু আমালা, একই অর্থ? আপনাদের কি মনে হয় একই অর্থ? যে আমাদের একজন অতিথি এখানে বললেন যে ইসলাম তো সব মুসলমানের, ইসলাম তো সব মুসলমানের, ঠিকই আছে। ইসলাম মানে কি আর মুসলমান শব্দের অর্থ কি, এটাও বোঝা লাগবে। কারণ মুসলমানের মধ্যেই কিন্তু মোনাফিক, মোনাফিক কিন্তু কাফেরের মধ্যে নাই, ইহুদি খ্রিস্টান বৌদ্ধর মধ্যে কোনো মোনাফিক নাই, মোনাফিকের আবাদ কিন্তু মুসলমানের ভিতরে, এটা বোঝা লাগবে না? তো যারা মুসলমান দাবি করে আর মানুষের তৈরি আইন অনুযায়ী চলার নিয়তে থাকে, আমরা বাধ্য হয়ে হয়তো চলতেছি, কিন্তু নিয়ত তো পাল্টান লাগবে, নিয়ত পাল্টান লাগবে না? আল্লাহ রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ের মধ্যে হাদিসখানা আছে, যদি কোনো ব্যক্তি চায় যে আমি আল্লাহর দিন দুনিয়াতে কায়েম করার লক্ষ্যে ইসলামী আন্দোলনের সৈনিক হব, প্রয়োজনে শাহাদত বরণ করব, শাহাদত বরণ করার নিয়তে সে যদি কাজ করে, ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, তার পক্ষে শাহাদত হওয়া সম্ভব হলো না, সে নিজের বিছনাতেই মৃত্যুবরণ করলো। ওই মা তাআলা ফিরাশিহি, সে নিজের বিছনায় কি করলো? মারা গেল। বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। তো তাহলে আমরা নিয়ত করব যে আল্লাহর কোরআন অনুযায়ী চলবো। জোরে কোন কথা ঠিক কিনা? এই নিয়তে আমাদের কাজ করা লাগবে, কোরআন অনুযায়ী চলবো। মুসলমানিত্ব বজায় রাখতে গেলে মানুষের তৈরি আইন দেওয়া চলা যায় না, যদিও সেটা আমাদের উপর চালানোর চেষ্টা করা হয়, এটা কিন্তু তারা জালেম হয়, আর আমরা যারা চলি বিপদে পড়ে আমরা হই মাজলুম। জোরে কোন কথা ঠিক কিনা? যে বহুদিন হলো আমরা মাজলুম অবস্থায় আছি, তো সব তো আমাকে দেখা শেষ, সব দেখাই শেষ। 54 বছর, 54 বছর আমরা কম দেখিনি। জোরে কোন কথা ঠিক কিনা? সব দেখা হলো শেষ। আগামীতে নিরপেক্ষ একটা নির্বাচন যদি হয়, আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। ও মানুষ যতই বলুক বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি, এগুলো ভুয়া কথা, ভুয়া কথা। বগুড়ার মাটি হলো মুসলমানের ঘাঁটি। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের ঘাঁটি। এই হিসাবে আমি সূরা মুলকের 2 নম্বর আয়াতের আলোচনা এখন আপনাদের সামনে ধারাবাহিকভাবে করব। অন্তত মাগরিবের কিছু আগ দিয়ে মাহফিল শেষ করে দিব। যারা বাহিরে আছেন তারা ইনশাল্লাহ ভিতরে এসে বসেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার মা বোনেরাও কিছু পর্দার অন্তরাল আছে, আছে না নাই? ওনারা হয়তো মনে করবে হুজুর কি আমাদের কথা ভুলেই গেল নাকি। এই সুন্দর আমলের মধ্যে পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ। সুন্দর আমল, যত আমল আছে তার মধ্যে সুন্দর আমলের মধ্যে এক নম্বর হলো পুরুষের জন্য নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমল হচ্ছে পর্দা। জোরে কোন কি? হ্যাঁ, মেয়েরা যদি পর্দার মধ্যে থাকে, যদি অন্য ইবাদত কমও হয়, তারপরে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। আর সব ইবাদত করতেছে, নামাজ পড়ে, রোজা করে, সবই করতেছে, কিন্তু বেপর্দা। বেপর্দা যদি থাকে তাহলে মেয়েদের একটা ইবাদতও কবুল হবে না। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন তারা খুব খেয়াল করবেন, আল্লাহ এখানে ফরজ করে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আইয়ুকুম আহসানু আমালা। সুন্দর আমলের জন্য মেয়েদের পর্দা। যেরকম মেয়েদের কি, যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে তার সব কিছু আল্লাহ সুন্দর করে দেবে, সব কিছুই সুন্দর। তার দেহ সুন্দর থাকবে, মন সুন্দর থাকবে, পেটের বাচ্চাগুলোও ভালো হবে, সব কিছুতেই সে এক নম্বর হবে। এখন আসেন, সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সব পরিবেশে আমরা সুন্দর আমল করতে পারবো না, আমরা নেক আমল করতে পারবো, কিন্তু সুন্দর আমল করা যাবে না। নেক আমল কি? নামাজ পড়তেছি। নেক আমল কি? রোজা করতেছি। কিন্তু সুন্দর আমল কি? নামাজ পড়তেছি আল্লাহর আইনে, রোজা করতেছি আল্লাহর আইনে। আর নেক আমল হচ্ছে নামাজ পড়তেছি আল্লাহর হুকুম, রোজা করতেছি আল্লাহর হুকুম, কিন্তু আইন কার? আল্লাহর না। বর্তমানে বাংলাদেশে নেক আমল হচ্ছে, কিন্তু সুন্দর আমল হচ্ছে না। এইটাই আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। কি লাগবে? পরিবেশ লাগবে। যেরকম আজকের মাহফিলের পরিবেশ সুন্দর না, আজকের মাহফিলের পরিবেশটা সুন্দর নয়, এজন্য বক্তা যতই চেষ্টা করুক আজকের ওয়াজ সুন্দর হবে না। একটা সুন্দর পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে। সামাজিকভাবে যদি চেষ্টা না করে সুন্দর পরিবেশ করা যাবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। রাষ্ট্র যদি সুন্দর না হয় সমাজ কোনোদিনও সুন্দর হবে না। আর সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলার লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এটা হচ্ছে অরিজিনাল কথা। তো এখন সুন্দর রাষ্ট্র তৈরি করতে গেলে কোরআন লাগবে, সুন্দর সমাজ তৈরি করতে গেলে সুন্দর রাষ্ট্র লাগবে, সুন্দর সমাজ যদি আমরা তৈরি করতে, সুন্দর একটা পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে। আজকে আমাদের এই যে আপনাদের এই বাইতুল ফালাম জামে মসজিদের আশেপাশে যে পরিবেশ চলতেছে, এটা কেমন পরিবেশ? আপনি একটু চিন্তা করে দেখেন, এই পরিবেশে কি সুন্দরভাবে বাইতুল ফালাহ মসজিদে নামাজ পড়া যাবে? যাবে? দেখেন তো একটু চিন্তা করে। কারণ আমরা বাড়ি থেকে মসজিদ 100 গজ দূরে, 100 গজ দূরের মসজিদে জোহরের নামাজ পড়বেন আপনি। বাড়ি থেকে নিয়ত করছেন আমি সামনে কাতারে নামাজ পড়ব, খুব সুন্দর নিয়তে আপনি অজু করে মসজিদ দিকে রওনা দিলেন, কিন্তু রাস্তার মধ্যে দুইটা বেপর্দা নারী ঘুরঘুর করে ঘুরতেছে, আপনি মুসল্লি দেখে কোনো শরমও করতেছে না, মানে আপনার শরীরের সাথে লাগিয়ে দিয়ে যাবে এইরকম একটা বেপর্দা মেয়ে আপনার চোখত যদি পড়ে, চিন্তা করেন, চোখত যদি পড়ে তাহলে আপনি কি করবেন? আপনি দেখবার চাননি তো, হঠাৎ পড়েই গেছে, তাহলে কি করবেন? পোকা মশা পড়লে নাই তোলা যায়, যায় না যে ভাই চোখত পোকা পড়ছে, কিন্তু একটা বেপর্দা নারী যদি চোখত পড়ে কেমনি তুলবেন? তোলার তার বুদ্ধি নেই। এখন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ জিকির করে মসজিদের মধ্যে ঢুকলাম, সামনে কাতারে গিয়ে নিয়ত করতেছি ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার, মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বারবার বলতেছে রাস্তাত কার বউ দেখলাম রে, রাস্তাত কি দেখলাম রে। আপনার বলেন তো নামাজ হবে? আচ্ছা, আপনি মসজিদে ঢুকতেছেন, জোহরের নামাজ পড়বেন, আপনার জুতার দাম হলো 2000 টাকা। এখন 2000 টাকার জুতে আপনি মসজিদের দরজা থবেন না ভিতর নিয়ে যাবেন, এইটা নিয়ে কিন্তু একটা পরিবেশের দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান পরিবেশ আপনারা বলেন তো, জুতা কি দরজা থবেন? কেন থবেন না? এই দেখেন, আমরা মসজিদ ঢুকবো কার ভয়ে? আল্লাহর ভয়ে। কিন্তু জুতা হাতত নিলাম কার ভয়ে? চোরের ভয়ে। তাহলে একে আল্লাহর ঘরের মধ্যে আমরা দুই জনের ভয় করলাম, একটা হলো চোরের ভয়, একটা হলো আল্লাহর ভয়। পরিবেশ ভালো নয়। সেই দিন পরিবেশ ভালো হবে, কেবলমাত্র আল্লাহর ভয় থাকবে, চোরের কোনো ভয় থাকবে না। সেই দিন পরিবেশ ভালো হবে, কেবলমাত্র আল্লাহর ঘরে যাব, কোনো বেপর্দা নারী রাস্তা থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই বেপর্দা নারী আর চোর থেকে মুক্ত করতে গেলে কার আইন লাগবে? এই তো এখন আল্লাহর আইন চালু না করলে ভাইজান আমাকে এই আমলগুলা মরা পর্যন্ত থাকবে কি না, না তার আগে প্লাস মাইনাস হয়ে সব শেষ হয়ে যাবে। তো এই জন্যই আমরা খুব খেয়াল করব যে লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, এই বিষয়ের উপরে। এক নম্বর আমি নামাজের কথাই বলি, কারণ মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল নামাজ, জুমার নামাজ পড়ে আল্লাহ তাআলা রহমান রহিম। হাসরের ময়দানে আমরা অনেক সময় বলি, রহমান রহিম নামে যত গুনাহ ঝরে, বান্দার কি সাধ্য আছে তত গুনাহ করে। সুবহানাল্লাহ কন না কেন? আপনার কি মনে করেন আমরা যতই পাপ করি আল্লাহর দয়ার চাইতে আমাদের পাপ বড়?
এই যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার আবিদুর রহমান সোহেল ভাইয়ের একটা অনুষ্ঠান আছে তো এখনই আমাকে আগেই বলছে, ভাই আমি সালাম কালাম দিয়ে চলে যাব, এই জন্য উনি চলে গেলেন, আমাকে আগেই বলছে আর কি। সবাই যখন নেতা খেতা চলে গেল তখন দেখলো যে আমারই ভাই, একই সাথে আমরা কামেলে পড়েছি, মোস্তাফি মায়েশাই আমার ক্লাসমেট। তো ওরা চলে গেলে বাদশাহ রাজারা সব চলে গেলি, যাওয়ার পরে রাজা বাদশাহ তো আউট হয়ে গেছে। রাজা বাদশার চলবে না, চলবে আল্লাহর মুলকিয়াত। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, ওরা মাঝে মধ্যে এসে হামকে ধামকি মারবি, কিন্তু কাম হবি না তো, সময় মতো ন্যাংটা করে নামা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সব বেশি কথা বলা লাগে না ভাইজান। হ্যাঁ, আদম ইশারা বাসত, আদম সন্তানকে বেশি বলা লাগে না, ইশারা করলেই তারা বোঝে। আর গাধাকে সারাদিন বলেও বুঝাবার পারবেন না, গাধা গাধাই। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের এলেম যার মধ্যে থাকবে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, রাসূল বলেছেন ওই ব্যক্তির চাইতে জ্ঞানী সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের তাফসির শোনায়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা মনে করেন আমাদের জ্ঞান নাই, কিন্তু আমরা বেকুব হয়ে আছি। যারা ক্ষমতার থাকতে যা করেনি, এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্যে ভাইজান, এই জন্যে আমাদের খুবই সতর্ক হওয়া লাগবে, কারণ সুযোগ যখন সামনে একটা আসতেছে, এইবার যদি ভুল করেন আর উপায় নাই।